ইন্ডিয়ার তুমুল জনপ্রিয় পানীয় লেমন সোডা এখন বাংলাদেশেও জনপ্রিয়তা পাচ্ছে। শুরুতে পুরান ঢাকায় পাওয়া গেলেও এখন ঢাকার বিভিন্ন এলাকাতেই পাওয়া যাচ্ছে। ঠান্ডা পানি লেবু দিয়ে তৈরি হচ্ছে এই লেমন সোডা। ক্ষতিকর কোনো রং ব্যবহার করা হয় না বলেও জানান দোকানি।
ছোট ব্যবসা করতে পারি, কিন্তু আমি আগে থেকে স্বাস্থ্য সচেতন। তো আমি যেটা খেতে পারবো সবাই যেন সেটা খেতে পারবে, সেই চিন্তা মাথায় রেখেই কিন্তু আমি এখানে বিজনেস করতেছি। আমি এখানে ইন্ডিয়ান লেমন সোডা তৈরি করছি, one shot soda, flavour soda, আপনার ইনস্ট্যান্ট তৈরি করতেছি, ইনস্ট্যান্ট বিক্রি করতেছি কাস্টমারের কাছে। ঢাকার বাইরে থেকেও আসে, চিটাগং থেকে আসে, রাজশাহী থেকে আসে। সোডা হচ্ছে গা নর্মাল পানি ঠান্ডা করে নিই, ঠান্ডা পানিটাকে আমরা সোডা তৈরি করি। এখানে অন্য কিছু মিক্স করা হয় না, টেস্টটা একটু ভালো লাগে সেই জন্য অল্প পরিমাণে সুগার অ্যাড করা হয়, ফ্রেশ লেমনটা ইউজ করা হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর পানি ইউজ করি, ফিল্টার পানি। বরফটাও আমরা নর্মাল বরফ থেকে আনি না, বাজার থেকে আনি না, একদম যেটা আইসক্রিমের বরফ সবাই খেতে পারে যে পানিটা, সেই পানি দিয়ে বরফ করা হয়, সেই বরফটাই আমরা সোডার মধ্যে ইউজ করি। আর ফ্লেভারগুলোর কথা বলতেছেন, এখানে কোনো আমরা আলাদা কোনো ইন্ডাস্ট্রিয়াল কালার বা কোনো আমরা নিজেরা কোনো কালার মিক্স করি না, এটা আপনার সম্পূর্ণ বাইরে থেকে আসে ফ্লেভারগুলো। কিছু ফ্লেভার আছে আমরা মালয়েশিয়া থেকে ইনপুট করি। আজ পর্যন্ত কেউ আমাদেরকে একটা কমপ্লেন করে নাই বা কেউ বলেও নাই যে তাদের খেয়ে পেটে অসুখ বা অন্য ধরনের কোনো আদার্স কোনো সাইড এফেক্ট হয়েছে, এরকম ধরনের কোনো রেকর্ড নাই আমাদের। অলমোস্ট আমার কাছে গ্যারান্টি দিতে পারি সেম স্বাদ সেম টেস্ট ইন্ডিয়ান মতোই আমার কাছে পাবেন।
এই লেমন সোডা পান করে তৃপ্তির কথা জানালেন কাস্টমাররা। শুধু গরম নয়, সব আবহাওয়াতেই এই পানীয় পান করা যায় বলেও জানান ক্রেতারা।
সেভেন আপ বা আরসি কোকা কোলা এটা চেয়ে অনেক ভালোই লাগে। এই জায়গায় আসলে আমি সবসময় খাই, এটা আপনার খুব ভালো লাগে। ক্ষতি আছে কিনা সেটা তো আর আমরা বলতে পারবো না। আমি দেখি লেবু দিয়া যেসব ইয়া দেয় যে ভালোই দেখি।
এক কথা অসাধারণ ভালো। গতকালকে ভালো লাগছে বিধায় আজকে আবার আসছি। তবে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগলো যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় মনে করি যে এই যে সফট ড্রিঙ্কস বা ড্রিঙ্কসগুলো শুধুমাত্র গরমের সময় আমরা খাই। আজকে ওয়েদারটা অন্যরকম, এখনো কিন্তু এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। কারণ যদিও মেঘলা আকাশ, এরপরে কিন্তু একটা কেমন জানি ভ্যাপসা গরমের একটা আবহ কিন্তু পাচ্ছি। এর মধ্যে এই ড্রিঙ্কসটা আমার কাছে বেশ ভালো লাগে। বাজারের ফ্লেভারের সাথে এটার কোনো মিল নেই দুটি কারণে। একটি হচ্ছে যে যেগুলো তৈরি করা হয়, আপনারা দেখতে পাবেন যে বোতলের গায়ে কিন্তু সবকিছু উপাদানের কথা লেখা থাকে, কি কি ব্যবহার করা হয়েছে না হয়েছে সবকিছু। কিন্তু এটা তো একেবারে আমরা সাধারণত আমাদের মা বোনরা যেভাবে ঘরে শরবত বানিয়ে থাকেন, যে জুসগুলো তৈরি করে থাকি, অনেকটা সেরকমই। একদম সামনে সোডা ওয়াটার, কিছুটা লিচি ফ্লেভার, এটা দিয়ে তো তৈরি হয়ে গেল। এদিক থেকে আমার কাছে মনে হয় যে এটি আমি স্যাটিসফাইড, কারণ এটি স্বাস্থ্যসম্মত মনে হচ্ছে, আমার চোখের সামনে তৈরি হচ্ছে, আলাদা কোনো কেমিক্যাল দেখতে পাচ্ছি না, কোনো সুগার দেখতে পাচ্ছি না, আর সবকিছু মিলিয়ে ভালোই। দেখেন, স্বাস্থ্যসম্মত বিষয়টা যেহেতু আমি যথাযথ কর্তৃপক্ষ না, সেটি দায়বদ্ধ আমি নিতে পারবো না, কারণ তারা আসলে কি কি পরীক্ষা করেন, কিভাবে করেন সেটি তারা ভালো জানেন। তবে একজন সচেতন নাগরিক হিসেবে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে একটু আগে আপনাকে যে কথাটা বললাম, আমরা ঘরে যেভাবে শরবত বানিয়ে খাই, তা আমরা তো সেটাকে স্বাস্থ্যসম্মত মনে করি এবং সেটাকে আমরা বেশ সুস্থ আছি কিন্তু, তো এটাও অনেকটা সেরকম। একটা প্রশ্ন আমার আছে, সেটি হচ্ছে এখানে তারা সোডা ওয়াটার তৈরি করার জন্য যে গ্যাস ব্যবহার করতেছে সেটি আসলে আমাদের শরীরের জন্য কতটুকু অ্যাডজাস্ট করবে বা নিরাপদ খাদ্য অধিদপ্তর তারা কতটুকু সমর্থন করে সেটি আসলে আমি বলতে পারতেছি না। এটা ছাড়া বাকি সবকিছু ওকে।
ঢাকার ধোলাইখাল সহ বিভিন্ন এলাকায় এই মেশিন পাওয়া যায়। দেশে ব্যাপক চাহিদা থাকায় লাভজনক এক ব্যবসা হতে পারে লেমন সোডা, এমনটাই মনে করেন অনেকে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।